এখানকার আইল্যান্ডটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, পানি একদমই স্বচ্ছ। আর দূরে একটি প্রাইভেট আইল্যান্ড দেখা যাচ্ছে, একটি রিসোর্ট আইল্যান্ড। পানির উপরে অসংখ্য রুম দেখা যাচ্ছে, সবগুলো রুম সেপারেট। আমাদের নতুন ব্লগার শুভ ব্যাপক এনজয় করছে। আজকে একটা রিস্কে পড়ে গিয়েছিল, লাইফ রিস্কে।
আমাদের চতুর্থ স্পট হচ্ছে একটি sandbank island. এই আইল্যান্ডের মূল নাম সেক্সি আইল্যান্ড। সাধারণত জনমানবহীন ক্ষুদ্র দ্বীপগুলোকে sandbank island বলা হয়। আমরা এখানে নেমে অনেকটা সময় নিয়ে সৈকতে গোসল করলাম। মালদ্বীপ এসে এই আইল্যান্ডে নেমেই সত্যিকার অর্থে বিচের ফ্লেভারটা পেয়েছে। আমাদের ট্যুর গাইড আসার সময় দুপুরের খাবার নিয়ে এসেছিলেন। আমরা sandbank island-এর বিচে বসেই লাঞ্চ সেরে নিলাম। সত্যি কথা বলতে আজকের দিনটি ছিল শুধুই উপভোগের। যারা সমুদ্র ভালোবাসেন তারা এখানে আসলে বুঝতে পারবেন সমুদ্রের জলের কত রং হয়।
তো বন্ধুরা, আমরা sandbank island থেকে এখন রওনা দিচ্ছি, আবারও এখন যাব মাফুশি আইল্যান্ডে। What's your name? Abraham. এখানে যত দেখি দেখা তৃষ্ণা মনে হয় শেষ হয় না আমাদের। এই যে একটি বাহন দেখতে পাচ্ছেন, এটি মূলত হচ্ছে ওয়াটার স্পোর্টসের জন্য। এখানে বিভিন্ন স্পিড বোটকে কানেক্ট করা হয়, তারপরে এখানে বিভিন্ন ধরনের এক্সাইটিং অ্যাক্টিভিটি রয়েছে যা এখান থেকে পরিচালিত হয়। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মাফুশি আইল্যান্ড। আমাদের হাফ ডে ট্যুর ছিল, হাফ ডে ট্যুর কমপ্লিট করে আমরা এই মুহূর্তে আবার মাফুশি আইল্যান্ডে ব্যাক করেছি। আমরা যে স্নরকেলিং মাস্কগুলো নিয়েছিলাম সেগুলো এখন ওয়ান টু ওয়ান ফেরত দিতে হবে। আজকের প্যাকেজের ঘোরাঘুরি এখানেই শেষ। আজকে আমরা যে অ্যাক্টিভিটিগুলো করেছি, এই অ্যাক্টিভিটিগুলো করতে আপনারা যদি ইন্ডিভিজুয়ালি আসেন সেক্ষেত্রে আপনাদের খরচ হবে মোরলেস ফর্টি ফাইভ থেকে ফিফটি ডলার।
আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।